কালকে দুপুর পরে হচ্ছে আমার বাবা অসুস্থ হয়ে পড়ছিল, তো বাবাকে নিয়ে মা আর ছোট ভাই ফরিদপুর ডাক্তারের কাছে গেছিল। তারপর থেকে ওরা সবাই কম বেশি অসুস্থ ছিল। এরপর রাতে হচ্ছে আমাদের 12টার দিকে ওদের সাথে আমার কথা হয়, তো ওরা ভাই আর ভাইয়ের বউ বাসায় ছিল। পরে হচ্ছে 4টার দিকে আমার কাছে ফোন যায় যে এরকম আমাদের বেঁধে রেখে সবকিছু ডাকাতি করে নিয়ে গেছে। তো পরে আমার কাছে পাশের একজনের নাম্বার ছিল, আমি ওনাকে ফোন দিই, ফোন দিয়ে বলি যে এরকম বাসা থেকে সব ডাকাতি করে নিয়ে গেছে। তারপরে তারা এসে আর কি সব দেখে, কিন্তু যতক্ষণে আসছে ততক্ষণে সব শেষ করে নিয়ে চলে গেছে।
কি কি নিয়েছে, কেমন?
নিচে আমার কিছু গহনা ছিল, আমার ভাইয়ের বউর গহনা ছিল, আমার মায়ের গহনা ছিল, আরো আগে থেকে অনেক মানে আমার মায়ের বানানো সব গহনা টহনা ছিল, এগুলো সব মিলায় সবকিছু নিয়ে গেছে। ভাইয়ের ব্যবসার পুঁজির কিছু টাকা ছিল এই ঘরের আলমারিতে, সেগুলা নিয়ে গেছে।
কি পরিমাণ নিতে পারে? ক্ষতির পরিমাণ কি রকম হতে পারে?
ক্ষতির পরিমাণ গড়ে প্রায় 1 কোটি টাকা তো হবে, কারণ বর্তমান বাজারে সোনার যা মূল্য তাতে তো এক ভরি সোনা করতে গেলে 2 লাখের উপরে টাকা, তাতে আমাদের তিনজনের মিলায় প্রায় 50 ভরি স্বর্ণ তো হবেই।
মাথা ঘুরাচ্ছিল আমার পরিবারের সবারই। আমার বাবা খাওয়া দাওয়া করে চেয়ারের পরে বসছে, তখন সে জিমেই পড়ে যাচ্ছিল, পরে আমার মা হলো উঠায় তাকে হলো খাটের পরে নিচে, পরে দেখি তার হাত পা দুর্বল হয়ে যাচ্ছে, কথা এড়ে যাচ্ছে। পরে ডাক্তার দেখাইছে, ডাক্তারে বলে কি ফরিদপুর নিয়ে যাওয়ার কথা, তো ফরিদপুর নিয়ে গেছে, আমার ছোদ্দা নিয়ে গেছে, মা গেছে।
ও, আমরা আসলে বাবার শরীর খারাপ ছিল, বাবা ওই দিনকে রাত্রে হসপিটালে ফরিদপুরে ভর্তি হয়েছিল। তো অনেক রাত্রে আমরা 12টার দিকে ঘুমাই পড়ি। তো হঠাৎ করে 2টার সময় দেখি যে আমার সামনে 4টা লোক দা নিয়ে দাঁড়ায় আছে।